কার্ডটার নম্বর হলো বোধহয় সম্ভবত একশো সাতানব্বই না একশো সাতাত্তর জিনিস।
বাবা, আপনার মুখস্থ আছে। আচ্ছা আচ্ছা
তো আমি জানি দিলাম, আমার মুখস্থ হইব না।
আচ্ছা আচ্ছা, এগ্রিকালচারের যে অফিসার সুপারিনটেন্ডেন্ট।
হ্যাঁ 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 সুপারিনটেন্ডেন্ট।
আচ্ছা আচ্ছা, ও একই কার্ডের মধ্যে তাইনও আছে, তাইনের মা বোধহয় কানো।
তাই না আছে তার মা বাবা তাই তার বউ বাচ্চা লইয়া তারা পাঁচজন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে পাঁচজন আছে কার্ডে।
এই কজন হলো? পাঁচজন মেম, এই টোটাল এই পাঁচজন মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, একই কার্ডে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনারে এভাবে হেল্প করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাধারণ মানুষকে না দিয়ে এভাবে নিজেদের নিজেদের মানে সরকারি দপ্তরের টাকা নিজেদের পকেটে পুরে নিচ্ছেন, কি বলবেন?
না স্যার, এরকম এটা প্রথমে যে সময়
না, এরকম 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 না বলছেন। আপনি তো ছয় বছর আগে আপনার চাকরি ছিল তো, এবং আপনার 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 পরিবারে আরে আপনার ভাই আরেকজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাকরি করে, আপনার ভাই একজন মানে ত্রিপুরা টিএসআর এ সম্ভবত চাকরি করে, আপনাদের পরিবারের সমস্ত চাকরি, তারপরেও আপনার মার এই পিএম কিষাণ নিধির প্রয়োজন।
স্যার
তাইলে আপনি আপনার পরিবারের থেকে দরখাস্ত করেছেন, সুযোগটা নিচ্ছেন, এখন আপনাকে ফোন করার পরে আপনি বলছেন যে এটা রিকভারি, ছয় বছরে আপনি রিকভারি করতে পারলেন না আপনি এই দপ্তরে থেকে। তার মানেই তো আমরা ধরে নিতে পারি যে সরকারি টাকা নয় ছয় করার আপনার একটা মানসিকতা। আপনি ছয় বছর আর আপনি আপনি কেন কেনই বা এটা এটা করলেন না, যেহেতু একজন কর্মচারী আপনি আছেন যে সেম রেশন কার্ডে, কেনই বা আপনি এই এই দরখাস্তটা করলেন আপনার মার পিএম কিষাণ জন্য?
না না স্যার, এরকম না।